আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক।
একটা মানুষের শারীরিক অবয়ব থাকে, তার অন্তরে একটা তলব থাকে।
বাংলাদেশ মাজলিস মুফাসসিরিন চুয়াডাঙ্গা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ডায়েরী_বিতরণ অনুষ্ঠান 2024 থেকে 2025 দামুড়হুদার মডেল মসজিদের এই সেমিনার কক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হযরত মাওলানা হাফিজুর রহমান
এখন দেখুন,
এবং আমাদের সকলেরই প্রাণপ্রিয় রাহবার অত্র জেলার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ রুহুল আমিন ভাই এবং আমার সহমর্মী সহকর্মী
আপনারা চালিয়ে রাখেন, সর্বশেষ কথা
ভাইয়েরা,
আপনাদের
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত অনুগ্রহের শুকরিয়া আদায় করে শুরু করছি আমাদের নতুন কমিটি। আমাদের হাফিজ ভাই আমাদের সভাপতি, তাকে সহ নতুন এই কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। পাশাপাশি আমরা এবছরই হারিয়েছি আমাদের কেন্দ্রীয় সভাপতি হযরত মাওলানা লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাইহিকে। আসলে আমাদের মাঝ থেকে অনবরত আমাদের পরীক্ষিত নেতৃবৃন্দ বিদায় হয়ে যাচ্ছে। যখন চলে যায় তখন আমাদের দায়িত্ব আগের তুলনায় অনেক বেশি হয়। আমরা শুরু করেছি, অনেক প্রতিদ্বন্দ্বী সংস্থা ছিল, তাদের মোকাবেলায় খুব স্বল্প সময়ে এদেশের পরীক্ষিত বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আমরা খুব অল্প সময় সবার উপরে উঠে গেছি। যারা যত বড় হয় তাদের দায়িত্বও বেশি হয়। আজ আফসোসের দিন নয়, বরং কাজের দিন। তা আমি মনে করি আমাদের প্রথমত প্রশিক্ষণ প্রয়োজন। জাতির সামনে কি মেসেজ আমরা দেব সেজন্য কেন্দ্রীয়ভাবেই আমাদের সিলেবাস প্রণয়ন হওয়া দরকার। আরেকটি বিষয় হলো, যারা যে দায়িত্ব আমরা পালন করতে এসেছি, আমাদের পরিচয় তৈরি হয়েছে, আমরা যেন দায়িত্ব পালন করি, আমাদের পরিচয়ের মর্যাদা রক্ষা করি, এজন্য প্রশিক্ষণ খুবই জরুরি। পাশাপাশি এই যে আফসোস যে লোক এবার বেশি হয়নি, আমরা নিতে পারি নাই, আমরা যখন আমাদের কর্মীদেরকে সমালোচনা করব তার আগে যেন নিজেদের কথাও বলি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন যে নবী, তোমার প্রতি আমার রহমত হচ্ছে এই যে আমি তোমার দিলটাকে নরম বানিয়েছি আর তোমার ভাষাটাকে সুমধুর করেছি, যার জন্য ওরা সব তোমার কাছে এসে মিশে বসে। যদি দিলটা কঠিন হতো, ভাষাটা রূঢ় হতো, তাহলে ওরা তোমার থেকে চলে যেত। রোম থেকে হযরতে সুহাইব এসেছিলেন, পারস্য থেকে সালমান এসেছিলেন, আফ্রিকার আবিসিনিয়া থেকে বেলালের মতো সাহাবীরা এসেছিলেন। এই বিষয় হলো, প্রথমত এটাই হলো সেই পবিত্র সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে আত্মসমালোচনা প্রতিনিয়ত, প্রতিদিন।
এই জাতি
এই জন্য আমরা যেন ভাবি যে আসলে আমার ত্রুটি কোথায়, আমি কি যোগাযোগ করতে পেরেছি ঠিকমতো, এটা মনে রাখতে হবে। আরেকটি বিষয় হলো আমাদের প্রশিক্ষণ। এই যে হোয়াটসঅ্যাপের কথা বলা হচ্ছে, আমরা এখনও অনেকেই জানি না।
একটা মানুষের
সেজন্য যতদিন আমরা জানাইতে না পারি ততদিন কষ্ট হলেও টেলিফোন করতে হবে দায়িত্বশীলকে। এ থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই।
অবয়ব থাকে,
আমরা যে যে দায়িত্বশীল আমাদেরকে সেই ব্যাপারেই জিজ্ঞাসা করা হবে, রাগ করার কোনো সুযোগ নেই। আর আমরা জাতিকে যে আশা জাগাই সেইটা যেন আমার ভিতরে আমল থাকে, সেটা হচ্ছে আমরা যে জাতিকে ঐক্যবদ্ধ হয়ে বিপ্লবের স্বপ্ন দেখাই, ইসলাম কায়েমের কথা বলি, ইমাম মাহাদির কথা বলি, কিন্তু আমাদের যদি সেই শপথ না থাকে জানমাল দিয়ে দিন কায়েমের আন্দোলনে, তাহলে সত্যি এটা হবে চরম মুনাফিকি। যাই হোক, আর কথা বলবো না। আমাদের জেলা আমির মহোদয় অত্যন্ত সংগঠক, তিনি বাস্তববাদী মানুষ।
আপনাকে তো নিতে হবে ভাই।
তার কাছ থেকে আমরা শুনে আমরা আমাদের সামনের দিনগুলি সেইভাবে যাতে চলতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। সীসা ঢালা প্রাচীরের মতো আমরা এগোতে চাই। আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা চাই।